আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল পুনর্গঠনের পর অন্তর্বর্তী সরকার এক বছরে চারবার আইন সংশোধন করেছে। গত বছর ৫ আগস্ট রাজনৈতিক পট পরিবর্তনের পর ১৭ই অক্টোবর ট্রাইব্যুনাল পুনর্গঠন করা হয়। এর আগে ১৪ আগস্ট শেখ হাসিনার বিরুদ্ধে ট্রাইব্যুনালে অভিযোগ আসে।
মুহূর্তে সব থেকে বড় খবরে নজর রাখবো, বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার মৃত্যুদণ্ড।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনে প্রথম সংশোধনী আনা হয় গত বছর নভেম্বরে। আগে শুধু বাংলাদেশের ভেতরে সংঘটিত অপরাধ ট্রাইব্যুনাল আমলে নিতে পারত। ২৪শে নভেম্বর তা সংশোধন করে দেশের বাইরে থেকে সংঘটিত অপরাধও ট্রাইব্যুনালে আমলে নেওয়ার বিধান যুক্ত করা হয়। এরপর ভারতে বসে উস্কানিমূলক বক্তব্য দেওয়ায় আদালত অবমাননার দায়ে শেখ হাসিনাকে ৬ মাসের কারাদণ্ড দেওয়া হয়। এ সংশোধনীতে আরও কিছু পরিবর্তন আনা হয়। এর মধ্যে রয়েছে যে কোনো দেশের নাগরিক বাংলাদেশের ভেতরে এই আইনে উল্লিখিত অপরাধ করলে তার বিচার করা যাবে।
সব থেকে বড় খবরে নজর রাখবো, বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার মৃত্যুদণ্ড।
সেনাবাহিনী, নৌবাহিনী, বিমানবাহিনী, পুলিশ, RAB, BGB, coast guard, Ansar, গোয়েন্দা সংস্থা যে কোনো বাহিনীর বিচার করা যাবে।
আজকে থেকে ৩০ দিনের মধ্যে তারা যদি এসে আত্মসমর্পণ করেন তাহলে তারা সুপ্রিম কোর্টে আপিল করতে পারবেন। তারা যদি
আক্রমণ, নিপীড়ন, গুম, যৌনদাসী, জোরপূর্বক পতিতাবৃত্তি, জোরপূর্বক গর্ভধারণ ও জোরপূর্বক বন্ধ্যা করা এ আইনে মানবতাবিরোধী অপরাধ হিসেবে গণ্য হবে। তদন্ত কর্মকর্তা যে কোনো স্থান তল্লাশি করতে পারবেন, যে কোনো নথিপত্র জব্দ করতে পারবেন। আসামিপক্ষ ট্রাইব্যুনালের অনুমতি সাপেক্ষে বিচারের যে কোনো পর্যায়ে অতিরিক্ত সাক্ষী হাজির ও নথি উপস্থাপন করতে পারবেন।
৩০ দিন সময় আছে, আইন অনুযায়ী আজকের থেকে ৩০ দিনের মধ্যে তারা আপিল করতে পারবেন। অর্থাৎ
ট্রাইব্যুনাল কোনো শুনানির অডিও বা ভিডিও করতে পারবেন, শুনানিতে অডিও বা ভিডিও দেখাতে পারবেন। ট্রাইব্যুনাল চাইলে ভার্চুয়াল শুনানির আয়োজন করতে পারবেন, সেখানে ভুক্তভোগী ও সাক্ষীর শারীরিক উপস্থিতির প্রয়োজন হবে না। ট্রাইব্যুনাল বিদেশি আইনজীবীকে বিচার কাজে অংশ নিতে দিতে পারবেন। আগের আইনে এসবের অনুমোদন ছিল না।
আইনের শাসনের প্রতি শ্রদ্ধাশীল হন, তারা যদি মনে তাদের সাহস থাকে যে তারা ইনোসেন্ট, তারা যদি বাংলাদেশের বিচার প্রক্রিয়া মোকাবেলা করার তাদের সৎসাহস থাকে, আমরা বলবো তারা আসুন বাংলাদেশে এসে এই রায় অনুযায়ী তারা আত্মসমর্পণ করে
এই সংশোধনীর পর শেখ হাসিনার সঙ্গে বিভিন্ন ব্যক্তির অডিও ক্লিপ শেখ হাসিনার বিরুদ্ধে প্রমাণ হিসেবে ট্রাইব্যুনালে উপস্থাপন করা হয়। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনে দ্বিতীয় দফা পরিবর্তন আনা হয় চলতি বছর ১০ই ফেব্রুয়ারি। ওই সংশোধনীর নাম রাখা হয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল সংশোধন অধ্যাদেশ ২০২৫।
তার রায়কে তিনি চ্যালেঞ্জ করেন সুপ্রিম কোর্টে। তার যদি যুক্তি দিয়ে তার প্রমাণ দিয়ে তিনি নিজেকে নির্দোষ প্রমাণ করতে পারেন, আমাদের তো কোনো সমস্যা নেই।
সংশোধনীতে আগে আসামি আত্মপক্ষ সমর্থনের জন্য ৬ সপ্তাহ সময় পেতেন।
পৃথিবীর সবার কাছে আমাদের ওপেন
সংশোধনীতে তা কমিয়ে ৩ সপ্তাহ করা হয়। এতে বিচারের সময় কমে যায়।
চ্যালেঞ্জ। এই বিচার প্রক্রিয়া স্বচ্ছ ছিল, নিরপেক্ষ ছিল, প্রত্যেকেই আইন অনুযায়ী কাজ করেছেন এবং
ট্রাইব্যুনালকে আরও কিছু ক্ষমতা দেওয়া হয় দ্বিতীয় সংশোধনীর মাধ্যমে, যেমন ভুক্তভোগীকে ক্ষতিপূরণ দেওয়ার জন্য অভিযুক্তের সম্পদ জব্দ করতে পারবেন ট্রাইব্যুনাল, বিদেশ ভ্রমণে নিষেধাজ্ঞা দিতে পারবেন এবং তল্লাশি ও জব্দ করার জন্য তদন্ত কর্মকর্তার ট্রাইব্যুনালের কাছ থেকে অনুমতি নিতে হবে না। এই সংশোধনীর পর শেখ হাসিনার মামলার রায় তিনি ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীর সম্পদ বাজেয়াপ্ত করার নির্দেশ দেওয়া হয়। এরপর চলতি বছর ১০ই মে তৃতীয়বার সংশোধন করা হয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন। এর মাধ্যমে রাজনৈতিক দল ও এর সঙ্গে সংযুক্ত সংগঠন বা ব্যক্তি গোষ্ঠীকে বিচারের আওতায় আনার বিধান যুক্ত করা হয়।